প্রায় 1 লাখ বর্গ কিলোমিটার আয়তনের দক্ষিণ কোরিয়ার 70%ই পাহাড় আর 30% সমতল। কোরিয়ান যুদ্ধের পর ধ্বংসস্তূপে পরিণত হওয়া দেশটির যোগাযোগ ব্যবস্থা গড়ে তোলা ছিল কঠিন কাজ। ঠিক তখন হাজার হাজার শ্রমিক দিনরাত খেটে পাহাড় কেটে সড়ক ও টানেল নির্মাণে অংশ নেন, যা পরবর্তীতে বিপ্লব ঘটায় যোগাযোগ ব্যবস্থায়। পাহাড় কেটে রেলপথ ও সড়ক পথে দেশ জুড়ে রয়েছে প্রায় 4000-এরও বেশি টানেল, যেগুলো সেন্সর ভিত্তিক স্মার্ট মনিটরিং সিস্টেমের আওতায়, যা ধোঁয়া, আগুন, গ্যাস, তাপমাত্রা, যানবাহনের গতি সবসময় পর্যবেক্ষণ করে। মোবাইল নেটওয়ার্ক ও ওয়াইফাই কাভারেজ ছাড়াও টানেলগুলোতে রয়েছে দুর্ঘটনায় উদ্ধারে যোগাযোগের জন্য রেডিও রিপিটার সিস্টেম।
এই পাহাড়ে ঘেরা পর্বতময় দেশটাকে তারা কেটে বিভিন্ন ফ্যাক্টরি, মিল কলকারখানা তৈরি করছে এবং টানেল তৈরি করছে, বিশাল বিশাল টানেল, যে টানেলের মাধ্যমে তারা দেশের যোগাযোগ ব্যবস্থাটা খুবই সুন্দর করছে। এই কারণে দেশটা অনেক ডেভেলপ হয়েছে।
তাদের রাস্তাঘাটগুলো খুবই সুন্দর এবং তারা যে টানেলগুলো তৈরি করেছে তা এগুলোও খুব সুন্দর। তো আমরা বাংলাদেশ সমতল ভূমি হওয়ার পরও আমরা তাদের মতো উন্নত শিখরে যেতে পারি নাই। আর কোরিয়া, দক্ষিণ কোরিয়া তাদের পাহাড় হওয়ার পরও তারা অনেক সুন্দরভাবে তাদের দেশকে এগিয়ে নিয়ে গেছে।
বিশ্বের দীর্ঘতম রেল সুড়ঙ্গগুলোর মধ্যে অন্যতম দক্ষিণ কোরিয়ার Yulhyeon Tunnel, যেটি 50.3 কিলোমিটার লম্বা পথ। এই টানেলগুলো না তৈরি হলে হয়তো দক্ষিণ কোরিয়ার অস্তিত্ব টিকে থাকাটাই কঠিন হয়ে যেত। জীবনের ঝুঁকি নিয়ে টানেল বানাতে গিয়ে অনেকেই দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন। দক্ষিণ কোরিয়ার সড়ক টানেলগুলো শুধু প্রযুক্তির নিদর্শন নয়, বরং এগুলো কোরীয় নাগরিকদের অদম্য সাহস, শ্রম ও দেশের জন্য আত্মত্যাগের প্রতীক। দক্ষিণ কোরিয়া থেকে মোহাম্মদ হানিফ, সময় সংবাদ।